গুড মর্নিং বাংলাদেশের মানুষ যারা যেখানে আছেন আপনারা। আমি জানি it's early morning probably. It's actually, I mean, early afternoon in Bangladesh. So ladies and gentlemen, আজকে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে এবং এই লাইভের বিষয়বস্তু একটি বিব্রতকর পরিস্থিতি ভারতের জন্য। Prime Minister Narendra Modi, the Prime Minister of India, সময়টা খুবই খারাপ যাচ্ছে ভারতের এই বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। ইচ্ছাকৃতভাবে হোক অথবা অনিচ্ছাকৃতভাবে হোক, যে কোন কারণে হোক, অপমান যেন পিছন কোনোভাবেই ছাড়তেছে না প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর জন্য। আজকে এআই সম্মেলনে আসা বিশ্ব নেতাদের মধ্যে France is the host country. সারা পৃথিবী থেকে আপনার হেড অফ স্টেটসরা এসেছেন। যুক্তরাষ্ট্র থেকে গেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বা আরো অনেকেই। সেই জায়গাতে একটি ঘটনা ঘটেছে যা বিশ্বব্যাপী একটা হেডলাইন হয়েছে, তোলপাড় সৃষ্টি হয়েছে। অর্থাৎ আগে বলছিলাম যে Narendra Modi, Prime Minister of India, বিব্রতকর পরিস্থিতি যেন পিছু ছাড়ছেই না ওনার জন্য। খুবই খারাপ সংবাদ এই মুহূর্তে। সেটা হলো, আপনারা জানেন যে 3 দিন বা তিনবার প্রেসিডেন্ট ট্রাম্পের ইনঅগুরাল অনুষ্ঠানের আগে ভারতের বিদেশ মন্ত্রী বা ফরেন মিনিস্টার তিনবার আমেরিকাতে পাঠিয়েছিলেন যেন কোনোভাবে একটা দাওয়াত ম্যানেজ করা যায় কিনা প্রেসিডেন্টের পক্ষ থেকে সেই অনুষ্ঠানে। কারণ তারা মনে করেন যে দাওয়াত দিলেই তারা পৃথিবীর কাছে গুরুত্বপূর্ণ রাষ্ট্র অথবা আমেরিকার সাথে তাদের সম্পর্কটা সারা পৃথিবীকে দেখিয়ে বুলিং করা যাবে, পার্টিকুলারলি সাউথ ইস্ট এশিয়া, সার্কভুক্ত কান্ট্রিগুলাতে মানে বুলিং করা যাবে ভারতের পক্ষ থেকে যেভাবে তারা করতেছে। এবং I strongly believe that target was seriously Bangladesh, but এটা হয়নি। অপমান অপদস্থ হয়েছেন, ইন্ডিয়ান পার্লামেন্টে প্রচন্ড সমালোচনার শিকার হয়েছেন। আপনার উনার পলিসি বা ডিপ্লোমেসি। রাহুল গান্ধী খোদ নিজে in the parliament, in the Indian parliament, laid out a statement of speeches and যেখানে উনি বলেছেন যে কিভাবে it brought the humiliations for the India, for the Indian people or India. সেই অপমান যাইতে না যাইতে আরো একটি অপমান, ইচ্ছাকৃতভাবে হোক অথবা অনিচ্ছাকৃতভাবে হোক, যেন আরো পিছন ছাড়ছেই না প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। সেটা কি? সেটা হলো আজকে এই আপনার এই অনুষ্ঠানে President Macron, the host country, the French President Macron যখন সবার সাথে হাত মিলিয়ে বা করমর্দন বা হ্যান্ডশেক করে করে আসছিলেন, President, sorry, the president, Vice President of the United States, JD Vance, উনার সাথে মানে হ্যান্ডশেক করার পরেই প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বসেছিলেন এখানে, কিন্তু কমপ্লিটলি ইগনোর করে, মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে দুশ্মন ভেবে তার সাথে হাত বাড়িয়ে তো দেননি, বরং সবার সামনে এতটা অপমানিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মানে এটা একটা আনবেয়ারেবল ঘটনা এবং serious humiliation for Indian and the Indian Prime Minister. প্রশ্ন হলো, এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? We don't even know that, but এটা কোনোভাবেই বোঝা যাচ্ছে on the basis of circumstances, surrounding circumstances, যে এটা এখানে ভুল হওয়ার কিছুই নাই। এত বড় একজন জলজ্যান্ত মানুষ, সাদা কাপড় পরা, দাড়ি দবদবে বুড়বুড় দাঁড়িয়ে আছে, সেই ব্যক্তিকে কিভাবে ইগনোর করতে পারেন? এটা অলমোস্ট ইম্পসিবল বলা যায় যে এটা মানে যে এটা ইচ্ছাকৃতভাবে না, এটা এক ধরনের মিস্টেক হয়েছে। I don't think so, because একজন জলজ্যান্ত মানুষকে, সাদা দবদবে কাপড় পরা সেই ব্যক্তিকে উনি কিভাবে মানে দেখলেন না, না দেখার কারণটা কি? এবং উনি যেভাবে পাশ কাটিয়ে আসছেন, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা ইগনোর করেছেন। But the question is, why did he humiliates Prime Minister Narendra Modi? Now that escalated a big debate in India and France too. So, ladies and gentlemen, take a look at the একটা আল্লাহ বলে না যে মানুষের ইচ্ছা না যে আল্লাহ ইজ্জত যদি না দেয় বা বেইজ্জতি করতে চায়, আপনি আসলে ফেরাতে পারবেন না। That's a reality. So আমরা এই ঘটনাটা দেখি আজকে যে কি ঘটেছে এখানে। আপনারা ভিডিওতে দেখেছেন, আরো একটা বার ক্লিপটা আমরা দেখাই। দেখেন।
জেডি ভ্যান্সের সাথে। এ সময় ভ্যান্সের ঠিক পাশেই বসা নরেন্দ্র মোদী হাত বাড়িয়ে দিলে তাকে পুরোপুরি এড়িয়ে যান ফরাসি প্রেসিডেন্ট। মোদীকে উপেক্ষা করে আশপাশের ব্যক্তিদের সাথে হাত মেলাতে ব্যস্ত হয়ে যান তিনি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় তৈরি করেছে এই
তো এরপরে আমি দেখি, আমি দেখতে পাচ্ছিলাম যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স উনি বলতেছিলেন এটা মিস্টেক, কিছু মনে করবেন না, মানে বোঝা যায় আর কি, ধরেন ঠোঁটের ইশারা আপনি যদি দেখেন, মানে অর্থাৎ মানে বডির যে আপনার নাড়াচাড়া বা যদি আমরা বলি যে বডির যে আপনার এই জেস্টার আছে, ক্লিয়ারলি বোঝা যায় যে এটা উনি বোঝাচ্ছেন যে don't worry about that, এটা মিস্টেক হয়েছে, আপনি কিছু মনে করবেন না, এটা সান্ত্বনা দিচ্ছেন তাকে। কিন্তু এটা ক্লিয়ারলি it suggests that এটা ইন্টেনশনাল ছিল। এটা আমার কাছে মনে হয়েছে। Now you cannot say it 100% because এই ভদ্রলোক under serious pressure, President Macron, because of the US tariffs and stuff like that on French products, ladies and gentlemen. So ধন্যবাদ সৌদি আরব থেকে, thank you so much. So এটা আরো একটা, যদিও ভারতীয় মিডিয়া একটা শব্দ বলে নাই এটা নিয়ে যে কেন ঘটলো, এটা মিস্টেক না, not a single word about that. Think about that. এটা যদি ডক্টর ইউনুসের প্রতি হতো, ডক্টর ইউনুসের বেলায় যদি এটা ঘটতো, তাহলে ভারতের মিডিয়া, এই অথর্ব অপদার্থ ইতিহাসের সবচেয়ে আনপ্রফেশনাল প্রপাগান্ডিস্ট মিডিয়াগুলা কি করতো? Just imagine that, ladies and gentlemen, কি করতো তারা? ফর এক্সাম্পল, আরো একটা ঘটনা দিই আপনাদেরকে রিসেন্টলি, সেটা হলো আপনারা জানেন যে Saudi, they cancelled, I mean, আপনার a single entry visas for five, six countries, right? I mean, in that region, I mean, that includes some African countries at the same time. Also, India and Pakistan is in there, but Bangladesh as well. So এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। কল্পনা করেন যদি এটা শুধু বাংলাদেশের মানে দেশটা হতো আর পাকিস্তান হতো, ভারত ওইটাতে থাকতো না, তাহলে আওয়ামী লীগপন্থী আর ভারতীয় মিডিয়াটা কি করতো প্রতিদিন? ইউনূসের কারণে সব শেষ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। এই প্রপাগান্ডিস্টরা এই কাজটাই কিন্তু তারা সুচারুরূপে করতো এবং সারা বিশ্বের সাথে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, ও বাংলাদেশের অবস্থা খারাপ, সবাই ইগনোর করতেছে। কিন্তু শেখ হাসিনাকে কেউ নিতেছে না, কেউ নিতে চাচ্ছে না ভারত ছাড়া, ভারতও তাও গলার কাঁটা হিসাবে, এটা তারা বলে না, এটা বলে শুধুমাত্র এইটা। তো এই জন্য বলি, এই প্রপাগান্ডিস্ট যারা আছেন বা মিস ইনফরমেশন যারা স্প্রেড করেন, লায়ার্স, তাদের পরিণতি and humiliation sometime comes automatically from the God, to be honest. এটা মানে বলা দরকার আসলে। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের এই ঘটনাটা অনেকটাই বিতর্কের জন্ম দিয়েছে, but Indian media completely kept silent about it. Didn't talk a single word. Rather, উনার সাথে পরবর্তী সময় যে মানে গলাগুলি ডেলাডেলি হচ্ছে, এইটাই তারা দেখাচ্ছে এখানে যে না, দেখুন, আমাদের সাথে সম্পর্ক ঠিক আছে, আমরা কিভাবে ফ্রান্সের সাথে আমরা উন্নত করেছি এবং এত এক্সেলেন্ট একটা রিলেশনশিপ ফ্রান্সের সাথে আমরা মেনটেন করে থাকি, সেটাই তারা এখন দেখাচ্ছেন। But this is very, very humiliating, I mean, humiliating stuff for India and the Prime Minister Narendra Modi. Undoubtedly, we can tell you that. And there are many countries around there and social media activists that they're talking about it. And on TikTok, it went beyond viral. I mean, this issue. So ভারতীয় মিডিয়া এক্ষেত্রে এই প্রপাগান্ডিস্টরা completely silent. They shut their mouth. But the reality is, it brought so much humiliations for Indians and Prime Minister Narendra Modi, ladies and gentlemen. So India, Modi একটা ইন্ডিয়ান ডেভিল। ওকে, সো এটা হলো আজকের আমার এই লাইভের বিষয়বস্তু জানালাম। তবে আবারও বলছি, it may be a mistake, but if it is a mistake, if we have to take into account as a mistake or unintentional or inadvertently it happened, it's tough because জলজ্যান্ত একজন মানুষ, ওনার সাথে হাত মিলালেন, উনার তো কনসেন্ট্রেশন আছে, উনি যাচ্ছেন এভাবে করে, তাহলে এই লোকটা কিভাবে বাদ যায়? এ করলাম, আবার এখানে গেলাম, তাকে ইগনোর করলাম। This is the point to be noted and to be discussed, ladies and gentlemen. So apart from that, I mean, that's it. আবারও বলছি যে অপমান কখন কার কিভাবে আসে, আপনি যখন অন্য দেশের মানুষকে ইচ্ছাকৃতভাবে অপমান করার চেষ্টা করবেন, আপনার অপমান কখন কিভাবে আসবে কেউ জানে না। সো এটা it sparked debate on social media, particularly on